দুর্গাপুজো আর মিষ্টিমুখ হবে না তাই কখনো হয়? তার জন্য বানিয়ে নিয়েছি একদম সিম্পলভাবে সেমাই। এই সেমাই খেলে কিন্তু সকলের মুখে হাসি ফুটে উঠবে। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই বানিয়ে নিয়েছিলাম সেমাই, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই নিয়েছি কিশমিশ। কিশমিশটাকে ভালো করে ধুয়ে আগে জলে ভিজিয়ে রেখে দেবো। জলে ভিজিয়ে রাখলে কিশমিশগুলো বেশ ভালো ফুলে যায়। তো চলো কিশমিশটা ভেজাতে দিয়ে দিয়েছি। আর এখানটায় নিয়েছি কাজু। কাজুটা কিন্তু আমি আগে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখানটায় নিয়েছি একটা তেজপাতা আর নিয়েছি তিনটে এলাচ। এলাচের ফ্লেভার তো আমার খুবই ভালো লাগে। আর এখানটায় নিয়েছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাপটা নিজেরা নিজেদের মতো বাড়িয়ে কমিয়ে নিতেই পারো বন্ধুরা। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। এখানটায় 2 লিটারের বেশি একটু দুধ আছে, দুধটা ফুটতে থাকুক। আর এখানটায় দেখো নিয়েছি সেমাই। এখানটায় অনেকটাই সেমাই নিয়েছি। সেমাইটা ভাজা আছে যদিও, তবুও কিন্তু আমি ভেজে নেব। এই সেমাইটা দেখলাম ভাজাই আছে। আর এই যে কিশমিশটা দেখো ভেজানোর পর এরকম অবস্থা এসেছে, জল থেকে তুলে নিয়েছি। দুধ কিন্তু ফুটে গেছে প্রায়। দুধটা অনেকক্ষণ একটু জাল দিয়ে বেশ কমিয়ে নিতে হবে, নইলে ঘনত্বটা বেশ ভালো হয় না। দুধটা ফোটানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি আগে একটুখানি রিফাইন তেল। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারো। যেহেতু এটা ভাজা আছে সেই জন্য খুব একটা ভাজবো না, মানে নিজের মন শান্তি করার জন্য যা একটু ভাজছি সেটাই। না ভাজলেও চলতো, তবু আমার মনটা বলে যে না একটু ভেজে নিই, সেই জন্য কিন্তু আমি সেমাইটাকে একটুখানি হালকা করেই ভেজে নিচ্ছি। আর একটা যে সেমাই পাওয়া যায় ওটা কিন্তু বেশ ভালো করেই ভাজতে হবে। যেরকম এটা লাল হয়ে আছে ওটাও কিন্তু লাল লাল করেই ভাজতে হবে। তো দেখো সেমাইটা হালকা নাড়াচাড়া দিয়ে আমি ফুটিয়ে রাখা দুধটা কিন্তু দিয়ে দিলাম। ফুটিয়ে রাখা দুধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, যেন গোটা বেঁধে না যায়, ঠিক সেই জন্য খুব ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি এলাচ আর একটা তেজপাতা। এলাচগুলো কিন্তু ভেঙে দিয়েছি, মানে খুলে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, আর দিয়ে দেবো আমি কিশমিশ। কিশমিশ কাজু দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। সেমাই কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেমাই রান্না করতে একদমই বেশি টাইম লাগে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। চিনিটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর একটু ঘন হয়ে গেলে তারপর কিন্তু নামিয়ে নেব। তো দেখো এখন এই পর্যায়ে চলে এসেছে সেমাইটা। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ অনেকটাই ঘন হয়ে যায় সেমাই। তো গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। আর দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে।
এই সেমাইটা একদম সিম্পল হলেও কিন্তু খেতেও হয় দুর্দান্ত বন্ধুরা। সত্যি খুব সহজে আর খুব কম উপকরণ দিয়ে তৈরি হলেও খেতে সত্যি অসাধারণ হয় সেমাইটা। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখার জন্য কোনো ভিডিওতে। ওকে বাই, টাটা বন্ধুরা।